তাদের টাকা কবে দেওয়া হবে? এখানে কিন্তু যারা স্যালারি পায় তাদের কিন্তু চব্বিশ আর পঁচিশ সেপ্টেম্বর, এই মাসের চব্বিশ পঁচিশ তারিখে তাদের ব্যাংকে টাকা দিয়ে দেওয়া হবে। এবার যারা পেনশনের টাকা পায়, ঠিক আছে, যারা চাকরি থেকে রিটায়ার করেছে পেনশনের টাকা পায়, তাদের কবে দেওয়া হবে? দেখুন এখানে তাদের ডেটটাও কিন্তু মেনশন করে দিয়েছে এক দশ দু হাজার পঁচিশ, মানে তাদেরকে অক্টোবর মাসের এক তারিখে টাকা দেওয়া হবে। এবার প্রশ্ন আসবে যে আমরা যে প্রকল্পের টাকা পাই সেই প্রকল্পের টাকাগুলো কবে দেওয়া হবে। দেখুন এখানে তিন নম্বরে যেটা রয়েছে পরিষ্কারভাবে লেখা রয়েছে, আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে financial assistant under scheme like Joy Bangla, ঠিক আছে, জয় বাংলার আন্ডারে কিন্তু প্রচুর প্রকল্প পড়ে, সমস্ত প্রকল্পই বলতে পারেন, ঠিক আছে। এছাড়াও কিন্তু লক্ষ্মীর ভান্ডার অ্যান্ড ইটিসি, দেখতে পাচ্ছেন জয় বাংলা আর লক্ষ্মীর ভান্ডারের কথা বলা আছে। তো জয় বাংলার আন্ডারেই কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক প্রকল্প, ঠিক আছে, তারপর জয় জোহার, আরও অনেক প্রকল্প রয়েছে, সমস্ত প্রকল্পের কিন্তু আন্ডারে পড়ে জয় বাংলা। তো জয় বাংলা, লক্ষ্মীর ভান্ডার প্রত্যেক প্রকল্পের টাকা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে কত তারিখে দেবে দেখুন, for the month of September two thousand twenty five shall be credited to the beneficiaries bank account by D B T on first October two thousand twenty five. Final ঘোষণা, নোটিফিকেশন জারি করেছে, এখান থেকে আর কোনো কিছু সমস্যা নেই, ঠিক আছে। তো প্রত্যেকের ব্যাংকে কবে টাকা ঢুকবে এখান থেকে বুঝতে পারছেন, ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ, অক্টোবর মাসের এক তারিখেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রত্যেকের টাকা ঢুকে যাবে। আপনি যে প্রকল্পের টাকা পেয়ে থাকুন না কেন, ঠিক আছে, যে প্রকল্পের, একদম ঠিকই শুনেছেন, আপনি যে প্রকল্পের টাকা পেয়ে থাকুন না কেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এক তারিখে টাকা চলে আসবে। তো এর থেকে বড় সুখবর আর কিছু হতে পারে না। বোনাস থেকে শুরু করে সবার টাকা কিন্তু দেওয়া ঘোষণা করে দিয়েছে। এবার কথা হচ্ছে লক্ষ্মী ভান্ডার কি বোনাস দেবে না, তার কারণটা আপনারা এখান থেকে বুঝতে পারছেন, পরিষ্কার মেনশন করে দিয়েছে এক অক্টোবর আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে, মানে অক্টোবর মাসের যে টাকাটা সেটা একদম প্রথম দিনই দিয়ে দেওয়া হবে, তার কারণ পুজোর জন্য মানুষ খরচা করতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু এক তারিখে দিয়ে দেওয়া হচ্ছে। এবং এবার অনেকের প্রশ্ন থাকবে কত টাকা করে দিতে পারে, তো দেখুন কত টাকা করে দেওয়া হবে সেই বিষয়ে এখানে কিন্তু মেনশন করা নেই, দেখতে পাচ্ছেন এখানে কোনো টাকার কথা উল্লেখ করা নেই যে কত টাকা করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে হাজার টাকা এবং বারোশো টাকায় আসতে পারে, যদি বেশি দেওয়া হয় তাহলে নোটিফিকেশন জারি করতে পারে, কিন্তু এখানে কোনো রকম ঘোষণা করা হয়নি আপনাদের কত টাকা করে দেওয়া হবে, ঠিক আছে। তো হাজার বারোশো করে আশা করা হচ্ছে দেওয়া হতে পারে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এবার আপনাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস অবশ্যই কথা লেখা আসতে হবে, আদারওয়াইজ কিন্তু ব্যাংকে টাকা ঢুকবে না। আপনি সে নতুন হয়ে থাকুন, আগে থেকে টাকা পাচ্ছেন, এই আগস্ট মাসে সেপ্টেম্বর মাসে টাকা পেয়েছেন, আগেও টাকা পেয়েছেন, কিন্তু যদি পেমেন্ট আন্ডার প্রসেস না আসে তাহলে কিন্তু এক অক্টোবর যে দিয়েছে ডেটটা সেই তারিখে কিন্তু আপনার ব্যাংকে টাকা ঢুকবে না, ঠিক আছে। তো যখনই পরিবর্তন চলে আসবে স্ট্যাটাসে আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানাবো, যখনই ব্যাংকে টাকা ঢুকবে বা আরও কোনো নতুন আপডেট আসবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। আপনি কোন প্রকল্পের টাকা পান, আপনি এই মাসের টাকাটা পেয়েছেন কিনা সেপ্টেম্বরের, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন।